আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া, কেউ নামাজ কাজার গুনাহ, কেউ রোজা ছাড়ার গুনাহ, কেউ গাঁজা ইয়াবা মদের গুনাহ, কেউ সুদ ঘুষের গুনাহ, কেউ বেপর্দা অপকর্মের গুনাহ, কত হারাম কবিরা গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কথা মাফ করে আল্লাহ। আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, তাহলে আপনার বন্দারা কার কাছে যাইবে? আল্লাহ, গুনাহ করা তো আপনার বান্দা কান্দির কাজ, মাফ করা আপনার কাজ, অন্যায় করা আপনার গোলামদের কাজ, ক্ষমা করা মালিকের কাজ। আল্লাহ, আল্লাহ, আপনি মাঠের দিকে তাকাইয়া দেখে আল্লাহ, আল্লাহ আমার যুবক বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার যুবক বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার মুরব্বী বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ আমার মা বাবাদের মাফ করিয়া দেন। আল্লাহ, আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে।